আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো যে আমাদের কিভাবে সবজি চাষগুলা করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো মূলত হচ্ছে আলু গাছ। এই আলু গাছের নিচে মূলত ধানের যে খড় আছে, এই খড়গুলো দেওয়া হয়। পাশাপাশি আমাদের এখানে আরেকটা বেড করা হয়েছে, যেখানে মূলত পেঁয়াজ গাছ লাগানো হয়েছে। ছোট বেড, কিন্তু মোটামুটি ভালোই পেঁয়াজ আসবে। তার পাশেই কিন্তু মরিচ গাছ লাগানো হয়েছে। শুধু তাই না, এটা কিন্তু মিশ্র চাষ। এখানে দেখবেন যে যে ছোট ছোট ধনিয়া গাছ আছে, এই গাছগুলো যখন আর একটু বড় হবে সবগুলো গাছে কিন্তু উঠানো হবে। এই পাশে মূলত আরেকটা বেড করা হয়েছে, যেখানে মূলত পেঁয়াজের যে বীজ আছে সেগুলো ফেলানো হয়েছে। এখনো হয় নাই, হয়তো বা আর কয়েকদিন সময় লাগবে। তার একটু পাশেই কিন্তু মরিচের গাছ। এই বেডগুলো কিন্তু অত্যন্ত ছোট, এইখান থেকে মোটামুটি ভালোই মরিচ আসে, যেগুলো দিয়ে মূলত আমাদের খাবারের কাজ সেরে যায়। যখন মরিচ আসে তখন মরিচগুলো অনেক বড় হয়। এই জাতের বীজটা অনেক দিন যাবতই ফালানো হয়। আর এখানে যে শুধু মরিচই লাগিয়েছিল বিষয়টা এমন না, এর পাশাপাশি দেখেন ধনের যে গাছগুলো আছে, ধনিয়া পাতার গাছ, এই গাছগুলোও কিন্তু লাগানো হয়েছে। পাশাপাশি ছিল মূলা গাছ, মূলা গাছের কিন্তু উঠানো হয়ে গেছে।